আজকে আমি হরিনাম শুনি, হরি কথা শুনতে বসি, কিন্তু হরিনাম শুনে হরি কথা শুনে আমার তো অশ্রু আসলো না। কিন্তু মহাপ্রভু কলির যুগের ভগবান, তিনি স্বয়ং রাজার ছেলে, সত্যতে হরি, ত্রেতাতে রাম, দ্বাপরে কৃষ্ণ। এই কলিযুগে আমাদের মতো বদ্ধ জীবকে, আমাদের এই কলির জীবকে উদ্ধার করার জন্য তিনি রাজার ছেলে হয়ে নয়, ভিখারি ব্রাহ্মণ সন্তান হয়ে এসেছিলেন। রাজ পোশাকে নয়, অঙ্গে নামাবলী, কাঁধে ভিক্ষার ঝুলি, দু নয়নে বহে ধারা। এই নয়নের ধারা আমার কলির জীবের ধারে ধারে গিয়ে পৌঁছে দিলেন আর জানিয়ে দিলেন, ও কলির জীব, এই কলিযুগে অন্য উপায়ে তোমরা আমাকে পাবে না, একমাত্র হরি নাম করে যেদিন হা কৃষ্ণ হা গৌরাঙ্গ বলে কাঁদতে পারবে, যেদিন এই সমস্ত অভিমান অহংকার ছেড়ে দিয়ে এই ভক্তির ধুলায় গড়াগড়ি দিতে পারবে, জেনে নিও সেদিন থেকে তুমি আমার, আমি তোমার হয়ে যাব। এই কলিযুগে অন্য কোন সাধনার প্রয়োজন নেই, অন্য কোনো ভজনের প্রয়োজন নেই। কেবল জীব যদি হরির নাম করে, হরির নাম কীর্তন করে, হরির নাম কীর্তন শ্রবণ করে নয়নের জলে কাঁদতে পারে, তবেই সেই হরিকে লাভ করতে পারে। হরি কলির ভজন বড় সুজা,
আরে কলির ভজন বড় সোজা।
হরি কলির ভজন বড় সুজা।
ওরে কলির ভজন বড় সোজা।
ভক্তের নয়ন জলে আমার হরি পূজা। হরি কলির ভজন বড় সুজা।
ভক্তের নয়ন জলে হরি পূজা। হরি কলির ভজন বড় সোজা।
হরি নয়নে জলে আমার গোবিন্দ পূজা। হরি নামে আমার হরি পূজা। কিন্তু এত সহজ কলির ভজন। কৃতে যজ্ঞায়ত বিষ্ণু, ত্রেতায়াং যজত মুখৈ, দ্বাপরে পরিচর্যায়াং, কলৌ তদ হরি কীর্তনা। সত্য যুগে ছিল ধ্যান, ত্রেতায় ছিল যজ্ঞ, দ্বাপরে ছিল অর্চন। আর এই কলিযুগের একমাত্র ধর্ম হল হরি নাম লীলা সংকীর্তন। হরি বল।
এই কলির জীব যদি হরির নাম রূপ লীলা ধামের চিন্তা করে, হরির নাম স্মরণ করে, নয়নের জল দিয়ে হরিকে স্মরণ করে, হরি সব সময় সেই ভক্তের নিকটে বাস করে। কিন্তু আমার